হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর চিপস দোকানের মতন। তো এখানে আমি 500 আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর এবার খোসা ছাড়িয়ে নেব। তো চলো রেসিপিটা শুরু করি। তো এইভাবে আমি সব আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আলুর খোসা ছাড়ানোর পর আলুগুলোকে জলের ভেতরে রেখে দিতে হবে, কারণ আলুগুলো যাতে কালো না হয়ে যায় ওর জন্য আমি সাইডে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। তো এই যে একটা আলু ছোলা হয়ে গেছে, এটাকে আমি জলের ভিতরে রেখে দিলাম। এবার এগুলোকেও খোসা ছাড়িয়ে নিয়েছি, সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমি এই যে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার এই যে এই মেশিনটা সবার বাড়িতেই থাকে, তো দেখতেই পাচ্ছ কোন জায়গাটা দিয়ে কাটছি। তো এই যে আলুগুলো আমি এভাবে সব আলুগুলো চিপস বানিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর চিপসগুলো হয়েছে। এবার এই যে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো সবসময় জলে ভিজিয়ে রাখতে হবে, নইলে আলুগুলো কালো হয়ে গেলে যে চিপসগুলো দেখতেও খারাপ লাগবে। তো আমি এখানে একটা এই যে সাজিয়ে নিয়েছি, সাজিতে জল ঝরানোর জন্য আলুগুলো রেখে দেব। তো এই যে এইভাবে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি আলুর। দেখো কত জল বেরোচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তারপর আলুর জলটা ঝরে গেলে তারপর আমি একটা টাওয়াল নিয়ে নেব। তো আলুর জলটা ঝরে গেছে। এবার আমি যে একটা টাওয়াল পাতিয়েছি, এরপরে আমি আলুগুলো একটা একটা করে পাতিয়ে দিয়েছি। 20-25 মিনিট মতন এভাবে রেখে দেব। তারপর আমি চলে এসেছি, কড়াইটা উনানের উপর দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপর সাদা তেল দিয়ে দেবো। আর এদিকে এই যে দেখো কত সুন্দর আলুগুলো শুকিয়ে গেছে। এই দেখো একটুও জল নেই। এই দেখো কত সুন্দর, হাতে একটুও কিন্তু জল ভরেনি। তো আলুগুলো এবার ফ্রাই করব। তো তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। একটু ডুবো তেলেই ভাজতে হবে চিপসগুলো। তো এই যে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম।
এবার একটা চিপস দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। তো দেখো কত সুন্দর গরম হয়ে গেছে তেলটা। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে চিপস দিয়ে ভেজে নেব। তো এই যে অল্প অল্প করে চিপস দিচ্ছি, তো দেখো কত বাবলস হচ্ছে। তো যতক্ষণ না বাবলসগুলো কমে না যাচ্ছে ততক্ষণ এভাবে ভেজে নেব। দেখো কত বাবলস হচ্ছে। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়, আস্তে আস্তে আলতো হাতে নাড়তে হবে। তো এভাবেই ভেজে নিতে হবে। দেখো অনেকটা বাবলস কিন্তু কমে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো এই যে বাবলস কমে গেছে। ভুলটা এখনই হয়, এই বাবলস কমে গেছে এখনই কিন্তু নামাবো না, একদম পুরো একটাও বাবলস হবে না তখন নামাতে হবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এখন কিন্তু নামালে সেই মুচমুচে চিপস হবে না, আর আরেকটু ভাজতে হবে। দেখো এই দেখো একটাও কিন্তু বাবলস হচ্ছে না। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো একটাও কিন্তু বাবলস বেরোচ্ছে না। এবার চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আবার একই রকমভাবে আমি এই চিপসগুলো ভেজে নেব। এই যে দিয়ে দিলাম। তো দোকানের চিপস তো খেয়েছো, এবার বাড়িতেও বানিয়ে খাও, দেখবে একই রকমই লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, আর দোকানে যেতে হবে না, এবার তোমরা বাড়িতে বানিয়ে চিপস খেতে পারবে একই রকম। তো দেখো একই রকমভাবে চিপসগুলো সব ভেজে নিচ্ছি। তো এইভাবে সব চিপসগুলো ভেজে নেব। দেখো সব চিপসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা ভেঙে দেখাই কেমন মুচমুচে হয়েছে। তো দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে চিপসগুলো। তো এবার এর মধ্যে যে মশলাটা দেব সেটা হলো, এখানে নিয়ে নিলাম হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ রেগুলার নুন, হাফ চামচ বিট নুন, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ চিনির গুঁড়ো। আর একটা জিনিস, সেটা হলো সাইট্রিক অ্যাসিড। সেটা তো আমি দোকানে পাইনি, তোমরা যদি দোকানে পাও তাহলে তোমরা সেটা দিয়ে নেবে। আর এটাকে এখন মিক্সচারের সাথে একটু মিক্সড করে নেব। আর এই সাইট্রিক অ্যাসিডটা দেওয়ার কারণ হলো, এই সাইট্রিক অ্যাসিডে টক টক একটা ভাব থাকে, সেটা হলো চিপস খেয়েছো, সেই চিপসে দেখবে একটা টক টক ভাব থাকে, সেই টক টক ভাবটার জন্যই এই সাইট্রিক অ্যাসিডটা দেওয়া। তো এই যে আলু চিপসের উপর মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে মশলার সাথে আলু চিপসগুলো এইভাবে। তো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।